রমজান এসে গেছে, কিন্তু চাকরিজীবীদের জন্য এটা একটু চ্যালেঞ্জিং সময়। অফিস, কাজের চাপ, ক্লান্তি সব মিলে ইবাদতের সময় বের করা কঠিন হয়ে পড়ে। কিন্তু যদি একটু স্মার্টভাবে সময় ম্যানেজ করা যায়, তাহলে অফিস আর ইবাদত দুটোই সুন্দরভাবে ব্যালেন্স করা সম্ভব। আজ আমরা জানব কিভাবে চাকরিজীবীরা রমজানের সময় সর্বোত্তম ব্যবহার করতে পারেন। সেহরি ও ফজরের পর কি করবেন? সেহরি শুধু খাওয়ার জন্য নয়, বরং দিনের শক্তি জোগাড় করার সময়। চেষ্টা করুন হালকা কিন্তু পুষ্টিকর খাবার খেতে, যেন দিনভর এনার্জি থাকে। আর সেহরির পরেই যদি সম্ভব হয়, তাহলে ফজরের নামাজ পড়ে 10 থেকে 20 মিনিট কোরআন তিলাওয়াত করুন। এতে মন শান্ত থাকবে এবং দিন ভালোভাবে শুরু হবে। অফিস শুরুর আগের প্রস্তুতি। অফিস যাওয়ার আগে চেষ্টা করুন কিছু ইতিবাচক কাজ করতে, যেমন সকালে অফিস যাওয়ার সময় কিছু ইসলামিক পডকাস্ট শুনতে পারেন বা মনে মনে জিকির করতে পারেন। এটা আপনার ইবাদতের অংশ হয়ে যাবে, অথচ আলাদা সময়ও লাগবে না। অফিসের সময় কিভাবে ব্যালেন্স করবেন? অফিসের ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করা সম্ভব। যেসব বিরতি থাকে সেগুলো কাজে লাগান। লাঞ্চ ব্রেকের সময় একটু কোরআন পড়ুন, নামাজের জন্য সময় রাখুন, আর কাজের মাঝে অল্প সময় বের করে কিছু জিকির করুন। এটা আপনাকে মানসিক শান্তিও দেবে। ইফতার ও অফিসের পরের সময় কিভাবে কাজে লাগাবেন? ইফতারের পরে ক্লান্তি চলে আসে, তাই বেশি ভারী খাবার এড়িয়ে যান। অফিস থেকে ফিরে আসার পর একটু বিশ্রাম নিন, তারপর তারাবির জন্য প্রস্তুতি নিন। চেষ্টা করুন এই সময়টুকু সোশ্যাল মিডিয়ায় নষ্ট না করে ইবাদতে লাগাতে। রাতে ভালো ঘুম ও তাহাজ্জুদের জন্য প্রস্তুতি। রাতের ঘুম ঠিক রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ পরের দিন আবার অফিস করতে হবে। কিন্তু তাহাজ্জুদের জন্য যেন সময় থাকে, তাই খুব বেশি রাত জাগা এড়িয়ে যান এবং ঘুমানোর আগে দোয়া করে শুতে যান। যদি সম্ভব হয় তাহলে শেষ রাতের কিছু সময় তাহাজ্জুদ পড়ুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। একটা ভালো রুটিন থাকলে চাকরিজীবীরাও রমজানে প্রোডাক্টিভ থাকতে পারেন, ইবাদতের সময় বের করতে পারেন। আপনারা কিভাবে রমজানে অফিস ও ইবাদত ব্যালেন্স করেন কমেন্টে জানাতে ভুলবেন না।
নারীদের জন্য আমাদের বিশেষ একটি কোর্স রয়েছে। আপনি যদি নিজের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস ফিরে পেতে চান, তাহলে আমাদের ইসলামের নারীর মানসিক স্বাস্থ্য ও আত্মবিশ্বাস উন্নয়ন কোর্সে জয়েন করুন। কোর্সের লিংক প্রথম কমেন্টে দেওয়া হলো। আসসালামু আলাইকুম।